Hi guys, good morning, welcome back to my channel MANASI'S Passion. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। আমি কিন্তু অ্যালার্ম দিয়েছিলাম 5:40-এ, যাতে আমি 6টা থেকে উঠে পড়তে পারি। তো অ্যালার্ম ছাড়া তো ঘুমই ভাঙবে না, এই জন্যই অ্যালার্ম দিয়ে রাখা। তো যাই হোক, ঘুমটা ভেঙে গেছে। এবারে আমি চটপট করে উঠে পড়লাম, বিছানাটাকে একটু ঝেড়ে নিয়ে আমি পড়তে বসবো। তোমরা অনেকেই কমেন্ট করেছো তুমি একটা স্টাডি টেবিল কিনে নাও। তো অবশ্যই তোমাদের কথা আমি মাথায় রেখে একটা অবশ্যই স্টাডি টেবিল কিনবো, কিন্তু একটু সময় লাগবে হয়তো। তো ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আমি এখন পড়তে বসবো। চাটা পরে খাবো, পড়া শেষ হয়ে গেলে। এখন আমি যদি টাইম ওয়েস্ট করি তাহলে আমি কিন্তু পরে পড়ার সময় পাবো না। তো সেজন্য আমি সকালবেলা সময়টাকে একদমই নিজের কাজে লাগাই, নিজের পড়াশোনার কাজে লাগাই। যারা হাউসওয়াইফ আছো, যারা বিয়ে করে নিয়েছো আর কি, তারা হচ্ছে তাদের কাছে পড়াশোনার সময় বের করা অনেকটাই কঠিন। তোমাদের মেসেজ দেখে আমি অনেকটা বুঝতে পারি, তোমাদের কমেন্ট পড়ে আমি অনুভব করতে পারি তোমাদের কাছে কতটা কঠিন যে একটু সময় বের করা সংসার থেকে। কিন্তু সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে নিজের জীবনে। নিজের জীবনে যদি কিছু করতে চাও, সত্যি পড়াশোনা করে এগিয়ে যেতে হবে। তুমি যে কোনো চাকরির পরীক্ষা বলো, কোনো জায়গায় ইন্টারভিউ বলো, সব জায়গায় কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, না হলে কিন্তু হবে না। এই পড়াশোনাটাকে নিজে চ্যালেঞ্জ হিসেবে নাও। কী করে সংসারের সাথে তাল মিলিয়ে পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাবে সেটাই নিজের কাছে একটা চ্যালেঞ্জ। তো সেইভাবে পড়াশোনা তৈরি করো। আমি কিন্তু সকাল 6টা থেকে 9টা অবধি আজকে ইংলিশ পড়েছি। আমি 3 ঘন্টা ধরে ইংলিশ পড়েছি সকালবেলা, যাতে আমি ইংলিশটাকে ভালোভাবে রিভাইজ করতে পারি। আজকে আমার টপিক ছিল ট্রান্সফরমেশন। তো সেখানে অনেক নিয়ম তোমরা জানো, সবকটা আমি পড়তে পারিনি, তাও চেষ্টা করেছি রিভাইজ করে করে পড়ার আর কি। এগুলো তো আমার আগেও পড়া ছিল, প্র্যাকটিস করা, নিজেকে আরও বেশি ভাবে যোগ্য করে তোলার। তো এখানে দেখো আমি পড়াশোনার পরে চা বসিয়ে দিয়েছি। চা খেয়ে একটু বাইরে ফ্রেশ অক্সিজেন নিয়ে তারপরে সংসারের কাজ বলো যাই বলো এগুলো শুরু করব। তো চাটা খাওয়ার পরেই আমি স্নান করে নিই। স্নান করে নিয়ে আমি দেখো তোমাদেরকে তুলসী মঞ্চটা দেখিয়ে দিচ্ছি। আমাদের যে দুটো কুকুর আছে তারা আমার তুলসী মঞ্চটাকে প্রতিদিন এইরকম কাদা করে ফেলে, এখানেই ঘুমায় আর কি তারা। তো সেটাকে আমি ভালো করে ঘষে মেজে নেব। তুলসী মঞ্চটা এরকম কাদা কাদা থাকলে না ভালো লাগে না। রাত্রিবেলা করে এখন বৃষ্টি হয় সেজন্য কাদা হয়ে যায় তাদের পাটা, এই জন্য সেটা তুলসী মঞ্চ পুরোটা কাদা করে ফেলে। তো তাদেরকে তো আর কিছু বলতে পারবো না, কিন্তু নিজেকে এটাকে পরিষ্কার করে রাখতে হবে। তো সেই জন্য আমি একটু ঘষে মেজে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আমি স্নান করে নিয়েছি। তো আজকে আমি আমার ঠাকুর ঘরটাও পরিষ্কার করব। কদিন একটু শরীরটা খারাপ ছিল বলে আমি পুজো টুজো করতে পারিনি, মা পুজো করতো আর কি কয়েকদিন। তো এই জন্য আমি ভাবলাম যে আজকে আমি পুরো পরিষ্কার করে নেব।
আমার তো ঠাকুর ঘরটা পরিষ্কার না থাকলে ভালো লাগে না, তো কয়েকদিন পুজো করতে পারিনি, মনটাও খারাপ। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে দেখো ঠাকুরঘরটা একটু নোংরাও হয়েছে, ধূপের সেই ছাইটা এইগুলো পড়েছে, তো আমি ভাবলাম যে এগুলোকে ভালো করে মুছে নেব। আগে ভালো করে সিঁড়িটাও ভালো করে একটু ঝাঁটিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি গিয়ে পরিষ্কার করব। যেগুলো বাসি ফুল ছিল সেগুলোকে আগে নিয়ে নিলাম, ভালো করে মুছে টুছে পরিষ্কার করে আজকে মন ভরে পুজো করব। মানে এটা হচ্ছে যে যার নিজেদের ব্যাপার। সকালে উঠে কিন্তু পড়াশোনা করা চাই, কারণ কি সকালে যদি টাইমটা ওয়েস্ট হয়ে যায় না, সারাদিন সংসারে কাজ করতে করতে, সংসারের দায়িত্ব পালন করতে করতে নিজের স্বপ্নটাই পূরণ করতে পারবে না। এইটা তোমাদের কাছে আমি বারবার কিন্তু বলি, মনে জোর বাড়াও, মনে জোর বাড়িয়ে রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করো, আর সকালে যেন তাড়াতাড়ি ঘুমটা ভাঙে সেটাই অ্যালার্ম দিয়ে রাখো। মানে আমারও অনেক রাত হয়ে যায়, কিন্তু অ্যালার্ম ছাড়া আমি উঠতে পারি না, এই জন্য আমি অ্যালার্ম দিয়ে রাখি। 2-4 দিন অ্যালার্ম দেওয়ার পরে দেখবি অটোমেটিক ঘুম ভেঙে যাচ্ছে। তো সেইভাবেই আর কি এই সিঁড়িটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি ঝাঁটিয়ে টাটিয়ে। এই যে ঝাঁটাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র মানে এই ঠাকুর ঘরের কাজে ঝাঁটানো বা এই করা এইগুলোই লাগে। এই ঝাঁটাটা আর কি অন্য জায়গায় ঝাঁটানো হয় না আর কি। তোমরা হয়তো অনেকে ভাববে যে ঠাকুরঘর ঝাঁটাচ্ছ এই ঝাঁটা দিয়ে, তো না না, এই ঝাঁটাটাই শুধুমাত্র এখানটায় ইউজ হয়, এটাকে আর কোথাও ইউজ করা হয় না। আমাদের মানে আলাদা আলাদা ঝাঁটা রাখা আছে আর কি, রান্নাঘরের জন্য, বারান্দার জন্য, এই রকমভাবে আর কি, এই জন্য বলে দিলাম। যাই হোক, নিজের জীবনটা কিন্তু মানে বাস্তব জগৎটা অনেক কঠিন, সেটাকে লড়াই করে ছিনিয়ে নিতে হবে। কেউ তোমার জায়গাটা দখল করতে পারবে না যদি নিজে ঠিক থাকো আর কি। তো সেটাই তোমাদের কাছে আর কি অনুপ্রেরণা যোগানো। তো এখানে ঠাকুরঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, যে ফুল টুলগুলো পড়ে না, পুরো পাথরের মধ্যে কষ পড়ে যায়, সেজন্য আর কি আমি ভালো করে জল টল দিয়ে ভালো করে ঠাকুরের যে কাপড়, এগুলো কিন্তু আমি আলাদা করে রাখি, ঠাকুরের কাপড় বা এইগুলো মোটামুটি আলাদা। মানুষের একটা শখ থাকে না, আজকে তোমাদের সাথে এটা শেয়ার করতে পেরে আমি হয়তো অনেকটা হালকা ফিল করব। মানুষের জীবনে কিন্তু অনেক কিছু শখ থাকে, আমারও জীবনে একটা শখ আছে, সেটা হচ্ছে কি জানো তো, ঠাকুরঘর তৈরি করা। মানে সুন্দর একটা ঠাকুরঘর তৈরি করব, শিব ঠাকুরও একটা সুন্দর পাথরের কিনবো আর কি, এগুলো ইচ্ছে আছে। জানি না তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসায় যদি আমাকে আরও বেশি বেশি করো, আমি কিন্তু আরও সক্ষম হব, নিজের পায়ে দাঁড়াতে পারবো, নিজের ইনকাম করা টাকায় কিন্তু আমি নিজের ইচ্ছে পূরণ করতে পারবো। তো এটা নিজের কাছে আর কি অনেকটা নিজের যোগ্যতা প্রমাণ করা আর কি। যাই হোক, এখন আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সোজাসুজি চলে যাব রান্নাঘরে। আজকে একটু নিজের স্কিন কেয়ার বা নিজের হেয়ার কেয়ার করাটা অনেকটা জরুরি। তো এই জন্য আমি ভাবলাম যে আজকে আমি মাথার মধ্যে একটু পেঁয়াজের রস দেব।
তো কথা অনুযায়ী কাজ আমি সেরকমই করব। তো এদিকে দেখো আমি পুজো দেওয়ার পরেই কিন্তু খাই প্রতিদিন। তো কালকে রাতে লুচি হয়েছিল, সেই লুচিটা ছিল, তো সেই লুচিটা তরকারি একটু ছিল, মা খেয়ে নিয়েছে। কারণ আমার এই তুলসী মঞ্চ ঘষা সিঁড়ি পরিষ্কার করতে করতে অনেক সময় লেগে গেছে, তো সেই জন্য আর কি এখন আমি একা খাচ্ছি। আর এদিকে দেখো মানে ওদিকে না আমার কাকু একজন তো চুনা মাছ নিয়ে এসছে, খুব ছোট ছোট চুনা মাছ, এগুলোকে বানাতে আমার পুরো সারা দিনটাই নষ্ট হয়ে গেছে আজকে। তো চুনা মাছ মা একা তো পারবে না, এতগুলো 500 মতো চুনা মাছ এরকম ছোটো ছোটো, তো বানাতে অনেকটা সময় লাগে। আর আমি তো সেরকম একটা পারি না মানে মাছ বানাতে আর কি। তো এখন আপাতত শিখছি কেমন করে বানাতে হয়। তো সব কিছু শিখে রাখা খুবই ভালো আমার মনে হয়। সব কিছু একটা মেয়ে সবই পারে, মানে করে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবই পারে। আমি পারি না সেরকম কোনোদিনও বলি না, আমি সবসময় সব কাজে চেষ্টা করি। হয়তো লাস্ট অবধি না পারলে কারো সাহায্য নিই, কিন্তু আমি কখনোই বলি না মুখে যে আমি পারি না, কারণ পারি না কথাটা শুনতে খুব খারাপ লাগে। সেজন্যই আমি সবসময় চেষ্টা করি যতটা সম্ভব আমার থেকে আমি কিন্তু ততটা করি। দেখো পুরো চুনা মাছ বানানো শেষ, আজকে সারা দিনটাও শেষ হয়ে গেল আমার এখানে। তো তারপর সকালবেলা বাসন টাসন মাজা হয়নি, চাটা খেয়েছিলাম, সব পড়ে আছে, সেগুলো মাজতে হবে। মাছটাকে ধুয়ে আগে নুন হলুদ মাখিয়ে দেবো, কারণ না মাছটাই তো নষ্ট হয়ে যাবে, তাহলে আমরা খাবো কি? আর এত মানে একদম জ্যান্ত, মানে পুকুর থেকে এক্ষুনি ধরে এনে বিক্রি করছিল বাজারে, কাকু নিয়ে এসেছিলো আর কি। তো এই জন্য মাছটা খুবই টাটকা, খুবই ভালো লাগছে। এগুলো তেঁতুল দিয়ে টক করলে খুব ভালো লাগবে। তো সেরকমই ভেবেছি আজকে তেঁতুল দিয়ে টক করব। মাছটাকে আগে নুন হলুদ মাখিয়ে রাখি, তারপর দেখা যাবে। পুরোটা তো আর 500 মাছ খেয়ে নিতে পারবো না, অর্ধেকটা করব আর অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো, কালকে আবার হবে। তো সেই করলাম, নুন হলুদ মাখিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিলাম আর কিছুটা বের করে রেখেছি, সেগুলো টক করব। আর এদিকে যা বাসনগুলো পড়েছিল সকাল থেকে মাজা হয়নি, সেগুলো হচ্ছে আমি মেজে নিচ্ছি এখন টিফিন খাওয়ার পরে। তো সেগুলো মেজে এবার রান্না করতে যাব আর কি। তো রান্না জানো তো কতটা সময় লাগে। আমি সকালবেলা যদি না পড়ি না, আমার আর টাইম হয় না সারাদিন সেরকম আর কি পড়ার। সারাদিন বলতে সেই আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সময় হয়। তো ওই মাথার মধ্যে দেবো যেই প্যাকটা আর কি, প্যাক বলতে লোশন টাইপের বানাই, তো সেটার জন্য আমি গাছ থেকে, আমাদের বাগান থেকে আর কি অ্যালোভেরা তুলে এনেছি, আর একটু পেঁয়াজ দেবো, আর একটা যে পাতাগুলো দেখতে পেলে সেই পাতাগুলো দিল। যদি তোমরা নাম জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে বলে দেবো কী পাতা। তো এগুলো রসগুলো এরকম করে ছাঁকনিতে ছেঁকে নিলাম। তারপর এর মধ্যে আর কি একটু তেল দেব, আমার কাছে যেই তেল থাকে নর্মাল বাড়িতে যেই তেল থাকে আর কি, সেই তেল দিয়ে মাথায় দেবো, আমিও মাথায় দেবো, মার মাথায় একটু দিয়ে দেবো।
তো এখানে আবার টক তরকারিটা দেখছো হয়ে গেছে, টক তরকারিটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি মাথায় ওই রসটা নিতে গেছিলাম, গামছাটা ঘুরে নিচ্ছি কারণ আমি তো স্নান করে নিয়েছি। আর পরে হচ্ছে শুধু মাথায় শ্যাম্পুটা করে নেব। সকালবেলা স্নান করতে হয়, এই জন্য আমি দিতে পারি না। আমি এই জন্য স্নান টান করার পরে আর কি দিই, যাতে অনেকক্ষণ আমি মাথায় রাখতে পারি। আর একদম রান্না করে খাওয়া দাওয়া শেষ করে সমস্ত গুছিয়ে টুছিয়ে তারপর আমি মাথা ধুই আর কি দুপুরবেলা। তাহলে একটু কিছুক্ষণ আমার তেলটাও মাথায় থাকে, আমার সুবিধাও হয়। এদিকে দেখো টক তরকারিটা হওয়ার পরে আমি আবার চচ্চড়ি বসিয়ে দিচ্ছি। তো এই সমস্ত সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কি একটু চচ্চড়ি মতো হবে, তো সেই চচ্চড়িটাকে বসাচ্ছি এখন। আর তোমাদেরকে কিন্তু আমি বারবার বলি যে কম্পিটিশান এখন অনেকটা হাই, কম্পিটিশানে নিজেকে নিয়ে যেতে গেলে কিন্তু নিজেকে অনেকটা পরিমাণে পরিশ্রম করতে হবে, কনফিডেন্স আনতে হবে। কনফিডেন্স না থাকলে তুমি পারবে না। অনেকে বলছো যে আমার বয়স হয়ে গেছে আর হবে না, ওইসব ভেবে কোনো লাভ নেই। নিজের পায়ে যদি দাঁড়াতে পারো তাহলে কিন্তু সমস্ত জিনিস তোমার কাছে আসবে। তুমি কিন্তু সেগুলো মানে সাকসেস আনতে গেলে কষ্ট তো করতেই হবে। বয়স হয়ে যাচ্ছে, বয়সের কথা মাথায় রেখে কোনো লাভ নেই। যেই বয়সে যেই চাকরির পরীক্ষা দেওয়া যায় সেটার জন্য চেষ্টা করো। যেই চাকরির পরীক্ষার কতটা বয়স আছে সেটা দেখে সেই চাকরির জন্য পড়াশোনা করো। 1 বছর না হোক, 2 বছর না হোক, 3 বছরের বেলা ঠিক হবেই, মানে এটা হচ্ছে পুরো গ্যারেন্টি। কিছু পাওয়ার জন্য কিছু ছাড়তে হবে তোমাকে, নিজেকে কিছুটা কম্প্রোমাইজ করে করে চলতে হবে, পড়াশোনায় সময় দিতে হবে। পুরোটা সংসারে যদি তুমি সময় দিয়ে দাও কিন্তু সেটা হবে না। সংসারে সময় দিতে আমি না বলবো না, সংসারে সময় দাও, কিন্তু নিজেকেও সময় দাও। সেটা হচ্ছে মানে নিজের পড়াশোনা বা যে যাই করতে চাও, কেউ যে কাজ করতে চাও সেই কাজের উপর নিজেকে নিয়োজিত করো। আর যারা আমার মতো টিচার হতে চাও তারা কিন্তু পড়াশোনা করো সিলেবাস দেখে। বারবার কিন্তু তোমাদেরকে এই কথাই বলি, সিলেবাস দেখে পড়াশোনা শুরু করে দাও। মানে সিলেবাস অনুযায়ী যদি পড়ো তাহলে কিন্তু তাড়াতাড়ি মানে শেষ করতে পারবে। আর সিলেবাস ছাড়া পড়লে কিন্তু তুমি মানে অতল সমুদ্রে পড়ে যাবে আর শেষ করতে পারবে না। জীবনের উপরে একটু ভরসা রাখো, নিজেকে অনেকটা সময় দাও। 24 ঘন্টা তুমি কি কি করছো, কি করছো, কতক্ষণ পড়ছো, নিজের উপর একটা মানে রিভিউ করো আর কি। তো যাই হোক, দুপুরবেলা দেখো খাওয়া দাওয়ার পরে আমি মাথা টাথা ধুয়ে নিয়েছি, দিয়ে এখন চলে এসেছি জিকে পড়তে। তো জিকে এখন দুপুরবেলা যতটা সময় পাবো 1 ঘন্টা 2 ঘন্টা আমি জিকে পড়বো। আর তারপরে বিকালবেলা একটু হাঁটতে যাব, তারপর আবার সন্ধ্যাবেলা গিয়ে তোমাদের সাথে আবার পড়াশোনার ব্লগটা শেয়ার করব। কারণ কি বিকালবেলা একটু না হাঁটলে না নিজের মানে নিজের একটা স্যাটিসফ্যাকশান আসে না, বা নিজে একটু আলাদা মাইন্ডের হতে পারে না। সারাদিন যেন ঘরে সংসারে এই সমস্ত কিছু করতে করতে যেন নিজেই কোথায় হারিয়ে যাচ্ছি আর কি। তো নিজেকেও একটু মোটিভেট করতে হবে, সবার সাথে একটু গল্প করতে হবে, সবার সাথে একটু হাঁটা চলা এসব ঠিক আছে। বিকালবেলাটা আমার এইভাবেই কেটে যায়। এই জন্য আমি দুপুরবেলাটা 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক মোটামুটি যতক্ষণ টাইম পাই আমি একটু জিকেটা পড়ে নিচ্ছি। কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো ওই চুনা মাছ বানাতে, তারপর রান্না করতে, খেতে, তারপরে এসে মাথা টাথা ধুয়ে আমার পড়তে বসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 3টে 3:30 আরও বেজে গেছিলো এরকম। তো আমি 5:30 অবধি পড়েছিলাম, 5:30টার দিকে আমি হাঁটতে বেরোই একটু। তো হেঁটে হেঁটে আসার পরে তারপরে আবার আমি রাত্রিবেলা অঙ্ক নিয়ে বেশিরভাগ চেষ্টা করি যে অঙ্কটা করার, কারণ কি অঙ্কটা করতে অনেকটা মানে একটু শান্ত মাইন্ড দরকার, মানে একদমই নিজের মধ্যে নিজেকে মানে কেমন করে বুঝে করতে হয় দেখতে হবে। তো এদিকে দেখো আমি হেঁটে হেঁটে এসে আর কি সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি। সন্ধ্যা দেওয়ার পরে হচ্ছে আমি কয়েকটা আর কি এখানে দেখো এই ফুলগুলো নিয়ে এসেছি। এই ফুলগুলো আমি হাঁটতে গেলে নিয়ে আসি, আমাদের পাশে একজনের ঘরে হয়েছে। তো এই ফুলগুলো গন্ধরাজ, কি দারুণ গন্ধ হয় তোমরা জানো, আগেও দেখিয়েছি। আমি দুদিন তিন দিন অন্তর একবার করে নিয়ে এসে এই গ্লাসের মধ্যে রাখি আর কি, পরপর পাল্টে পাল্টে। তো পুরো ঘরটাই আমার গন্ধ হয়ে যায়, দারুণ লাগে আমার। এই জন্য আমি হাঁটতে গেলে এই ফুলগুলো তুলে আনি। তো গাছে তো প্রচুর হয়েছে, এই জন্যই আমি নিয়ে আসি। আর এত সুন্দর গন্ধ না এই ফুলগুলো, মানে পুরো ঘরটা বলছি না, রেখে দিই রাতে, সকালে উঠলে পুরো ঘরটাই গন্ধ হয়ে যায়। তো আমি এখন চা খাবো, চা বসিয়ে দিয়েছি, শাড়ি পরে গেছিলাম হাঁটতে, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আর এদিকে আমি বিকালবেলা একটু লাল চা খাবো, একদম ফ্রেশ হয়ে বসবো অঙ্ক করতে। তো আমার মেমোরি ফুল হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। দেখো আমি অঙ্ক করতে বসেছি, আমি তো ভিডিও চালু করে দিয়ে বসে গেছি করতে, কিন্তু পরে দেখছি আমার অনেক অঙ্ক করা হয়ে গেছে, কিন্তু ভিডিওটা হয়নি, বন্ধ হয়ে গেছে, স্টোরেজ ফুল হয়ে গেছে ফোনে, না এই সমস্যা। তারপর আবার বসলাম ভিডিও করতে, কারণ কি ভিডিওটা তো হয়নি, আমার তো অঙ্ক অনেকটা হয়ে গেছে। তারপর আর যে অঙ্কগুলো বাকি ছিল পরপর সেগুলোকে করার চেষ্টা করলাম। জীবনে কত বাধা বিপত্তি আসে বলো তুমি একটা, আমি যে এই ভিডিওগুলো করি মানে সত্যি কত যে কষ্ট হয় ক্যামেরা সেট করা বা এডিট করা বা এই করা, তো সেগুলো তো আমার কষ্টটার ভাগ কিন্তু কেউ নেবে না, কিন্তু আমাকে সেটা করতে হবে যেই হোক করে। কিন্তু সেটাই আমি সবসময় মানে কোথা থেকে তুমি পালিয়ে কিন্তু বাঁচতে পারবে না, তোমাকে তার সাথে লড়াই করে বাঁচতে হবে, এরকম একটা কথা আছে। তো সেই জন্যই তোমাদেরকে অনেক হয়তো জ্ঞান দিয়ে দিলাম আমি। তো আমি সন্ধ্যাবেলা একদমই 6:30 থেকে একদম পড়তে বসেছি প্রায় 9:30 পর্যন্ত, কারণ রাত্রিবেলা আমার সেরকম বেশি রান্নাবান্না থাকে না দুপুরবেলার মতো। রাত্রিবেলা একটা তরকারি হয়, বেশি জোর দুটো তরকারি হয়, বেশিরভাগই আজকে আমি করেছিলাম ডিমের ঝোল আর ভাত। তো ডিমের ঝোল আর ভাত করেছি, বেশি টাইম লাগেনি আর কি। তো সেই জন্য আমি রাত্রিবেলা পড়ার টাইমটা বেশিক্ষণ পাই। তো সেই জন্য আমি চেষ্টা করি আর কি একটা একটা করে চ্যাপ্টার প্র্যাকটিস করার জন্য। আগের দিন টাইম অ্যান্ড ডিস্টেন্স করেছিলাম, তোমরা দেখেছিলে সেই অঙ্কগুলো। আজকে আমি পার্সেন্টেজের অঙ্কগুলো করছি। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, stay tuned for next blog.